হ্যালো ভিউয়ার্স, আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। তো গত কয়েক মাস আমি অনেকের কাছ থেকে একটা প্রশ্ন শুনতেছিলাম যে জার্মানি অপরচুনিটি ভিসা এবং সেটা কিভাবে অ্যাপ্লাই করতে হয় এবং রিকোয়ারমেন্টসগুলো কি কি। তো আজকের এই ভিডিওতে আমি পাঁচ মিনিটের মধ্যে সব কিছু ক্লিয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যদি কোনো পয়েন্ট যদি আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্টস বক্সে জানাবেন, আমি হচ্ছে বিস্তারিত আরও রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। তাহলে দেরি না করে আমরা শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে টপিকসটি হচ্ছে অপরচুনিটি কার্ড ইন জার্মানি। তো এখানে হচ্ছে আমি একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করব। এই অপরচুনিটি কার্ডের মাধ্যমে হচ্ছে আপনি ইউরোপে হচ্ছে আপনার ক্যারিয়ারের যে অপরচুনিটি সেটা হচ্ছে আপনি ওপেন করতে পারবেন, I mean unlock করতে পারবেন। সো এটাকে হচ্ছে স্কিল ভিসা বিষয় বলা হয়। তাহলে এটা অনেকগুলা ক্যাটাগরি আছে, আমি এখন স্টেপ বাই স্টেপ একটা একটা করে খুব দ্রুত বলার চেষ্টা করব। তো what is opportunity card, শুরুতে আমাদেরকে এটা বুঝতে হবে। তো এখানে বলা আছে যে অপরচুনিটি কার্ডকে জার্মান ভাষায় সানসন কার্ডে বলা হয়, মানে এক ধরনের চান্স দেওয়া হয় যারা already skilled people outside of Germany. তো জার্মানি চাইতেছে যে যারা স্কিল লোকজন আছে তাদেরকে জার্মানিতে যে কোনো একটা ওয়েতে যেন জার্মানিতে তারা এসে কাজ করতে পারে, ওই ধরনের একটা স্কোপ তৈরি করে দেওয়া। এই জন্য এটাকে চান্সন কার্ড বা অপরচুনিটি কার্ড বলা হয়। তো এখানে বলা আছে কি যে immigration option for skilled work outside of European Union. তো যারা ইউরোপের বাইরে আছে তাদের জন্য এই অপরচুনিটি কার্ড। তো এটা হচ্ছে যারা অলরেডি প্রফেশনাল, যারা অলরেডি স্কিল্ড ওয়ার্কার, তো তাদের জন্য হচ্ছে এটা খুবই ইজি, এবং যাদের হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স নাই তাদের জন্য হচ্ছে অল্টারনেটিভ ওয়ে আছে, তারাও অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবে। সেটা হচ্ছে আমি নেক্সট স্টেপে বলবো। Who can apply, K K apply করতে পারবে। তো এখানে বলছে কোয়ালিফিকেশন অবটেন ইন জার্মানি। তো যারা অলরেডি জার্মানিতে মাস্টার্স বা ব্যাচেলর কমপ্লিট করেছে তারা ডিরেক্টলি হচ্ছে এখানে অ্যাপ্লাই করতে পারবে, অথবা যারা আউটসাইড অফ জার্মানির বাইরে থেকে ডিগ্রি কমপ্লিট করেছে বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে তারাও চাইলে ডিরেক্টলি এখানে অ্যাপ্লাই করতে পারে। তো নেক্সট, যাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স নেই কিন্তু তাদের জার্মান রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে বা জার্মান রিকগনাইজড ডিগ্রি, তো আপনাকে এটা আগে এনশিওর করতে হবে আপনি যে দেশ থেকে আপনি ডিগ্রি কমপ্লিট করেছেন সেটা জার্মানের ইকুইভ্যালেন্ট কিনা। তো যদি সেটা জার্মান ইকুইভ্যালেন্ট হয়ে থাকে তাহলে হচ্ছে আপনি এখানে পয়েন্ট বেসড যে সিস্টেম আছে সেই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি আপনার অলরেডি বাইরের কান্ট্রিতে, আউট অফ জার্মানি বা আউট অফ ইউরোপিয়ান কান্ট্রিতে আপনার হচ্ছে ওয়ার্ক ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, প্লাস হচ্ছে আপনার এনাফ এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এখানে ডিরেক্ট অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে কোনো পয়েন্ট সিস্টেম আপনার ক্যালকুলেশন করা লাগবে না। That means আপনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বা সাপোজ আপনি বাংলাদেশে ছয় বছর সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেছেন, আপনি চাইলে ডিরেক্টলি জার্মানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং যে পজিশনগুলো আছে সেগুলোতে ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারবেন। সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনার আইএলটিএস এর স্কোরটাই লাগবে। তো এখানে দেখেন qualification, job job experience, language skill, age, then হচ্ছে এখানে অনেক কিছু যারা পয়েন্ট বেস, যাদের জব এক্সপিরিয়েন্স নাই তাদের জন্য তারা তাদের হচ্ছে কিছু কোয়ালিফিকেশন লাগবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে পয়েন্ট পাবেন, আর না হয় পাবেন না। তো মিনিমাম সিক্স পয়েন্ট লাগবে, এটার এলিজিবিলিটি হচ্ছে সিক্স পয়েন্ট। আপনার সিক্স পয়েন্ট হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর এটা যে হচ্ছে লিগ্যাল যে ধারা সেটা হচ্ছে সেকশন টোয়েন্টি এ, মানে এই ধারা অনুযায়ী হচ্ছে আপনি এখানে রেসিডেন্স পারমিটের রেসিডেন্স পারমিট পাবেন। তাহলে how the point system works, তাহলে পয়েন্টগুলো কীভাবে ক্যালকুলেট করা হয় সেটা দেখেন। Qualification, recognise degree or vocational qualification. তো আপনার যদি অলরেডি ব্যাচেলর বা মাস্টার্স কমপ্লিট করা থাকে বাংলাদেশে এবং সেটা যদি জার্মান রিকগনাইজড হয়ে থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি টু পয়েন্ট ধরে নিতে পারেন। দেন আপনার যদি প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকে রিলেভেন্ট সাবজেক্টে, সাপোজ আপনি পড়ছেন কম্পিউটার সায়েন্সে কিন্তু পড়াশোনা করছেন হচ্ছে নন IT ব্যাকগ্রাউন্ডে, সেক্ষেত্রে এটা কাউন্ট হবে না। রিলেভেন্ট যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার based on the work experience যদি সেটা two years or three years হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে পয়েন্ট টু কাউন্ট করতে পারেন। তা টু প্লাস টু এখানে ফোর হয়ে গেল। তারপর ল্যাঙ্গুয়েজ স্কিল, তো এখানে দেখেন মিনিমাম যদি আপনার জার্মান লেভেল এ টু করা থাকে সেক্ষেত্রে আপনি পয়েন্ট ওয়ান পাবেন। সো পর ফর ভি ওয়ান আপনি পয়েন্ট টু কাউন্ট করতে পারেন। তো that means দেখেন আপনি যদি B two level or C one complete করেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনি থ্রি পয়েন্টস এখানেই পেয়ে যাচ্ছেন। থ্রি প্লাস আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনের জন্য আপনি পাচ্ছেন টু, তাহলে এখানে অলরেডি ফাইভ পয়েন্ট হয়ে গেছে। আর যদি হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল না থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনি যদি আইএলটিএস করে থাকেন, আইএলটিএস এর জন্য হচ্ছে আপনি অনলি ওয়ান পয়েন্ট পাবেন, বাট জার্মান ল্যাঙ্গুয়েজের জন্য আপনার পয়েন্টটা কিন্তু রেজ করতেছে এখানে। তার মানে কি ল্যাঙ্গুয়েজটা এখানে টুডে অর টুমোরো খুবই ইম্পর্টেন্ট, আপনাকে ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। দেন এইজ যদি হচ্ছে বিলো থার্টি ফাইভ হয় সেই ক্ষেত্রে হচ্ছে আপনি আরও এক পয়েন্ট পাচ্ছেন। তাহলে টোটালি দেখেন এখানে আরেকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে যদি আপনি জার্মানিতে কোনো কারণে ছয় মাস এক বছর যদি এর আগে থেকে থাকেন এবং সেটা শেষ করে আপনি অন্য দেশে চলে গেছেন বা বাংলাদেশে চলে গেছেন, মানে জার্মানিতে যদি আপনি অলরেডি কিছু সময় স্টে করে থাকেন কাজ বা পড়াশোনার পারপাসে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি ওয়ান পয়েন্ট পাবেন। তাহলে দেখেন সিক্স পয়েন্ট কিন্তু হচ্ছে আপনি ইজিলি পেয়ে যাচ্ছেন এখানে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন, না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ক্লিয়ার রেফারেন্স দিয়ে দিব। নেক্সট যেটা আছে এখানে, who why choose the opportunity card, কেন আপনি অপরচুনিটি কার্ড সিলেক্ট করবেন।
প্রথমত হচ্ছে freedom to enter and search for employment in Germany, মানে আপনি খুব ইজিলি জার্মানিতে আসতে পারবেন এবং এখানে এসে জব সার্চিং বিষয় এসেই হচ্ছে এখানে আপনি জব সার্চ করবেন এবং আপনাকে আপ টু টুয়েলভ মান্থস মানে এক বছরের ভিসা দেওয়া হবে জব সার্চ করার জন্য। যদি আপনি জব পেয়ে যান দেন হচ্ছে আপনি এটা সুইচ করতে পারবেন যে আপনার জব সার্চিং মানে হচ্ছে opportunity card থেকে হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা, মানে হচ্ছে আপনি তখন লেন্দি টাইম এখানে থাকতে পারবেন যদি আপনি বারো মাসের মধ্যে জব ম্যানেজ করতে পারেন। তো এই বারো মাসের মধ্যে গভর্নমেন্ট আপনাকে সপ্তাহে টোয়েন্টি আওয়ার্স মানে পার্ট টাইম জব করার অপরচুনিটি দিবে। পাশাপাশি এখানে আরও কিছু আরও কিছু রুলস আছে, আমি একটু ব্যাকে যাই দেখি কোনো পয়েন্ট বাদ পড়লো কিনা। আচ্ছা, নেক্সট যেটা সেটা হচ্ছে কিভাবে অ্যাপ্লাই করবেন। প্রথমত হচ্ছে আপনার সবগুলা ডকুমেন্টস গ্যাদার করতে হবে, educational qualification, work experience, then হচ্ছে প্রুফ অফ ল্যাঙ্গুয়েজ স্কিল, আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো নোট করে রাখবেন। দেন যদি ল্যাঙ্গুয়েজ স্কিল সার্টিফিকেট তো অবশ্যই লাগবে, সেটা whatever I E L T S or German language. তবে আমি বলবো যে আপনারা জার্মান ল্যাঙ্গুয়েজ শিখবেন, কারণ এখানে এসে জার্মান ল্যাঙ্গুয়েজ না জানলে আপনি সার্ভাইভ করা খুবই কষ্ট হয়ে যাবে। দেন হচ্ছে জার্মান এম্বাসিতে হচ্ছে আপনাকে একটা ওদের যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটের থ্রুতে হচ্ছে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ডকুমেন্ট সাবমিট করতে হবে, অথবা ডিরেক্ট ইমেল করে আপনি হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো হচ্ছে জার্মান এম্বাসিতে সেন্ড করবেন ঢাকাতে। Then expect a processing time, এখানে হচ্ছে কয়েক সপ্তাহ বা কয়েক মাস মাস সময় লাগতে পারে বেসড অন their work. তাহলে ইম্পর্টেন্ট নোটস, তাহলে কি কি লাগতে পারে, এটা খুবই দরকার। তো এখানে হচ্ছে প্রুফ অফ ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, আপনার হচ্ছে আপনি যেখানে থাকবেন সেটার একটা ফাইন্যান্সিয়াল প্রুফ দেখানো লাগবে। তো এখানে মিনিমাম হচ্ছে এক হাজার twenty seven euro per month এটা ধরা হয়েছে এখানে। তাহলে এটাকে হচ্ছে আপনি বারো দিয়ে গুণ দিবেন, বারো দিয়ে গুণ দিলে হচ্ছে বারো হাজার সামথিং আসবে। এই টাকাটা হচ্ছে আপনাকে ব্লক অ্যামাউন্ট শো করতে হবে আপনি যখন অপরচুনিটি কার্ডে আসবেন। তার মানে এটা কিন্তু কমপ্লিটলি ফ্রি না, আপনাকে একটা এক বছরের একটা লিভিং কস্ট ক্যারি করে নিয়ে আসতে হবে, বাংলাদেশে পনেরো লাখ টাকার মতো হবে। দেন এই টাকাটা হচ্ছে আপনাকে এখানে এসে ব্যাক করে দেওয়া হবে, এই টাকা গভর্নমেন্ট রাখবে না, প্রতি মাসে মাসে আপনাকে এই টাকাটা হচ্ছে ব্যাক দিয়ে দিবে। বাট আপনি ওই এক বছর এখানে এসে পার্ট টাইম জব করতে পারবেন, দেন হচ্ছে আপনার এই টাকা আর খরচ করতে হবে না, এটা চাইলে হচ্ছে আপনি দেশে ব্যাক দিতে পারবেন। দেন আপনার জার্মানিতে হেলথ ইন্স্যুরেন্স ম্যান্ডেটরি, এটা সবার জন্য। আপনাকে হচ্ছে একটা হেলথ ইন্স্যুরেন্স যখন আপনি ভিসা হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে বা সব ডকুমেন্ট রেডি, হ্যাঁ, দেন হচ্ছে আপনি জার্মানিতে এখানে টিকে আছে, ফিনটিবা আছে, আওকা আছে, হ্যাঁ, বার্মার আছে, অনেকগুলো কোম্পানি আছে, ওদের মাধ্যমে হচ্ছে আপনি একটা হেলথ ইন্স্যুরেন্স কভারেজ নিতে হবে। Then opportunity card doesn't guarantee a residence perm a permanent residence permit. তো এটা যেহেতু টেম্পোরারি একটা opportunity, opportunity opportunity card means temporary opportunity. তো আপনি যখন ফুল টাইম জব বা রিলেভেন্ট জব ম্যানেজ করে ফেলবেন এক বছরের মধ্যে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে ওই নতুন জবের ডিউরেশন অনুযায়ী, জব কন্ট্রাক্ট অনুযায়ী আপনার সব কিছু চেঞ্জ করা হবে। তো এটাই হচ্ছে ওভারঅল কথাবার্তা। The opportunity card is a flexible visa solution for skilled workers. তো যাদের অলরেডি স্কিল আছে তাদের জন্য এটা খুবই খুবই ভালো একটা অপরচুনিটি। তারা চাইলে খুব ইজিলি জার্মানিতে এন্ট্রি করতে পারবে। So it opens door to employment opportunities in Germany, thriving the job market. মানে জব মার্কেটে এন্ট্রি করার জন্য, হ্যাঁ, ঢুকার জন্য এটা হচ্ছে খুবই ভালো একটা অপরচুনিটি। সুতরাং আপনাকে এই বিষয়গুলো কনসিডার করতে হবে। তাহলে আজকের আমার ভিডিওটা এখানেই শেষ। আশা করতেছি সবগুলো পয়েন্ট আমি ক্লিয়ারলি এক্সপ্লেন করতে পারছি। তো আপনাদের প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তাহলে আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।